শোনে, আপনাদের মসজিদের ইমাম, আপনাদের মসজিদের ইমাম যদি বাপ মার ভাত না দেয় ওর পিছনে নামাজ হবে? আপনাদের মসজিদের ইমাম যদি বাপ মা না দেখে ওর পিছনে নামাজ হবে?
বলবে এরা তো মুফতি সাহেবের ভাইরা ভাই বসে কিরম ফতোয়া মারতে থাকে, মানে কি এরা সব মুফতি সাহেবের বোন। আমি উঠে বললুম,
আপনাদের মসজিদের ইমাম ভাত না দেয়
যদি বাবার ওর পিছনে নামাজ হবে?
এরা ফতোয়া মেরে দিল না। এবার বলুন,
আপনাদের ইমামের মাইনে কত? কত বলো? বলতে একটু লজ্জা লাগে না? ফতোয়া মারার সময় তো মোস্তানি দিয়ে ইমাম সাহেব
বললেন আমার ভাত না দিলে ওর পিছনে নামাজ হবে না।
ইমামের মাইনে কত?
সাড়ে তিন হাজার।
ইমামের
চারটে ছানা পোনা,
ওরা দুই লোক, কজন? আরে ইমামের চারটে ছেলে মেয়ে, দুই লোকে, কজন হলো? ছজন। আর সাড়ে তিন হাজার টাকা মাইনে চলে। কথা বলে চলে। ইমাম সাড়ে তিন হাজার টাকা মাইনে, চারটে ছেলে মেয়ে আর দুই লোকে, ছজন। এক মাস পরে যা সাড়ে তিন হাজার টাকা ইনকাম, ও নিজে চলে না তো শালা বাবার ভাত দেবে কি?
আগো
কথা বলে না? হ্যাঁ না না, ও নিজে চললি তবে তো বাম্মার দেবে। কিয়ামতের দিন ঢুকলি বুঝতে পারবে, ওকা মেরে ছেড়ে দেবে ফেরেশতারা। এই ধরে নিয়ে নেয়ালপুরের করিমি ধরে নিয়ে আয়। এই এই শোন, তুই নেয়ালপুরের মসজিদের মাতোয়ালি?
বলে হ্যাঁ।
তোর ইমামের মাইনে কত?
সাড়ে তিন হাজার।
বলে আছে ছেঁচে
জাহান্নামে ছেড়ে দে। পাকামি করার জায়গা পাও নাই। আয় বাবু,
ইমাম যদি দাড়ি চেঁচে পোল্ট্রি মুরগির মতো হয়ে মসজিদে নামাজ পড়ায়, আগো ওর পিছনে কেউ নামাজ পড়বে? কথা বলে। ইমাম দাড়ি চেঁচে নামাজ পড়ালে ওর পিছনে কেউ নামাজ পড়বে?
পড়বে না।
তুই
চিটিং বাজের বাচ্চা,
তুই দাড়ি চেঁচে ইমামের পিছনে কি করে নামাজ পড়লি? ইমামের জন্য হারাম, তোর জন্য কি হারাম?
পাকামি করার
জায়গা পাও না। ইমাম দাঁড়িয়ে যে নামাজ পড়ালে ওর পিছনে নামাজ হবে না। তুই চিটিং বাজের বাচ্চা, চিটিং বাজ, তুই মুখে দাঁড়িয়ে ইমামের পিছনে কোন লজ্জায় নামাজ পড়লি? তোর লজ্জা শরম, তুই নির্লজ্জ, বেহায়া, চিটিং বাজ। রসুল বলে যাচ্ছে, যারা দাড়ি চাচলো তারা আমার গলায় ছুরি চালালো। তুই নবীর গলায় ছুরি চাইলে ইমামের পিছনে নামাজ পড়ছিস, তোর মতো হিজড়ে বাংলায় আর আছে? ইমামদের ভুল ধরে, ইমামদের কাঁটি মারে, আগামী করার জায়গা পায় না। শোনে আয় বাবু, বলবো না বলবো বলবো, কিন্তু আপনারা যেভাবে বয়েছেন এ ভাব ভালো না। মুসলমানি দিলি যেরাম বসে সেরাম বললুম না, আমার মুখে কিছু আটকায় না। আমি স্টেজে যে ভাষায় কথা বলি বাংলার কোন বক্তা বলে না। কেন বলুন তো? এখন পশ্চিম বাংলায় একশোর মধ্যে আটানব্বইটা বক্তা, আমি নবীর মেম্বারে বসে বলছি, একশোর মধ্যে আটানব্বইটা বক্তা স্টেজে উঠে সামলে ওয়াজ করে, সামলে কোনোভাবে শ্রোতা চটিয়ে ওয়াজ করা যাবে না। শ্রোতা যদি একবার চটে যায়, আমার মতো মৌলবীর পরের বারে মুরগির আং খাওয়া হবে। কিন্তু আমি মাল তো আলাদা, আমি পরিষ্কার বলি, তুই মদ কর, সুদ কর, গাঁজা খোর, বামার ভাত দিস না, বেনামাজি বেরোজগার, তোর বাড়ির মেয়েরা বন্দলন গুরুলন করে, তোর দাউদ আমি পেচ্ছাপ করে দিই রে। ইয়েস, তোর না ভাল লাগলে কিন্তু উড়ে চলে যাবি। আমি মাল
শালা চল্লিশ বছর জলসা শুনে যারা মাথায় টুপি দেয় না, তিরিশ বছর জলসা শুনে মুখে দাড়ি রাখে না, চল্লিশ বছর ফুরফুরাই দিয়ে হারাম খাওয়া ছাড়ে না, পঁয়ত্রিশ বছর বসিরার দরবারে গিয়ে
এখনো বন্দলন গুরুলন ছাড়ে না, চল্লিশ বছর জলসা শুনে এখনো যারা বাম্মার ভাত দেয় না, এরা কাউরার ছানা, মুচির ছানা, চাঁড়ালের ছানা, খ্রিস্টানের ছানা, মুসলমানের ছানা নয়। কবে শিখবে? শালা চল্লিশ বছর জলসা শুনে এখনো নামাজ পড়ে না, তুই তো এখনো নাবালক, সাবালক কবে হবি? তোর মতো নাবালক বিয়ে করে চারটে এড়ে গরু জন্ম দিলি কি করে রে?
পাকামি করার জায়গা পাও নাই। হুজুর চুমো খাওয়া ওয়াজ করো, চুমো খাওয়া, তাই না? ছিলে ছেড়ে দেবো, অসুবিধা হবে? কথা বলে। এবার আমি এদিকে কোনোদিন আসিনি, এই প্রথম আসি, আমার ভাষা সহ্য হচ্ছে? বন্দুকের গুলি থেকে বেশি। এই শোনে, আপনাদের গ্রামে হাফেজ মাওলানা আছে? এরা কি ঠোঁটে ফেভিকল আধা দেবে বলবে, আমি বুঝবো সেই রকম ওষুধ দেবো। আপনাদের গ্রামে হাফেজ মাওলানা আছে? বাহ বাহ, ইমাম সাহেব আছে? ইমাম সাহেব বাহ বাহ, খুব ভালো। আচ্ছা, আপনাদের গ্রামের ইমাম আলেম মাওলানা এরা প্রতি শুক্রবার মসজিদে বা মিলাদে গ্রামের লোকেদের বলে, আব্বা নামাজ পড়বে, নামাজ নামাজ হলো কবরের বাতি, রোজার সময় রোজা রাখবে, টাকা থাকলে দান করবে, বাম্মার ভাত দেবে, বন্ধন লোন গ্রুপ লোন খাবে না, লটারি টিকিট কাটবে না, বোতল খাস নে, গাঁজার কলকে টানিস নে, পরের মেয়ের চোখ মারিস নে, এগুলো বলে। আরে গ্রামের ইমামরা বলে না এগুলো? নামাজ রোজার কথা বলে না? তা না না করছে। নামাজ রোজা হজ যাকাত মদ সুদের বিরুদ্ধে বলে না বলে না? বলে। এবার বলুন, আমাকে
ডায়মন্ড হারবার থেকে স্পেশাল করে
বারো হাজার পনেরো হাজার টাকা দিয়ে ভাড়া করে নিয়ে এসেছেন কেন? আমি কি বলবো? গোপাল ভাঁড়ের গল্প শোনাবো? নামাজ পড়ো, রোজা করো, হজ করো, যাকাত দাও, বাম্মার ভাত দাও, লটারির টিকিট কাটো, এগুলো জানেন না জানেন না? গ্রামের ইমামরা দুবেলা বলতে জাতি কত গান্ডু হয়ে গেছে বুঝতে পেরেছেন? জাতি কত বোকা হয়ে গেছে, যেটা জানে, যেটা আলেম উলামাদের মুখ থেকে দুবেলা শুনছে সেটাই শোনার জন্য কুড়ি হাজার টাকা দিয়ে ভাড়াতে মোল সাহেব দাওয়াত। তার মানে কি? এই শোনে, গ্রামে ডাক্তার থাকা সত্ত্বেও গ্রামে ডাক্তার আছে, গ্রামে ডাক্তার থাকা সত্ত্বেও যদি কলকাতা থেকে ডাক্তার ভাড়া করে আনতে হয় তাহলে বুঝতে হবে রোগীর কন্ডিশন মোটে ভালো।
গ্রামে ডাক্তার আছে, কিন্তু গ্রামের ডাক্তারের না দেখিয়ে কলকাতা থেকে ডাক্তার ভাড়া করে আনছে। তার মানে কি? রোগীর কন্ডিশন ভালো না। কলকাতার ডাক্তার এসে কি করবে? গোদা বাংলায় বলি বলি এসে ফাড়বে। ফাড়বে মানে কি? আরে কাটবে গো, অপারেশন করবে। অপারেশন করলে রক্ত বেরোবে না বেরোবে? আর মা যদি দেখে বলে হাই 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 আমার বেটাটার মেরে মেরে দিচ্ছে, রক্ত বেরোচ্ছে, আগো ডাক্তার কাটা বন্ধ করবে। ডাক্তার বলবে তোর যদি না ভাল লাগে, তোর যদি ময়া লাগে, তোর যদি কষ্ট হয়, তুই এখান থেকে সরে যা, নিচে যা, বাইরে চলে যা, আমার কাটতে নিয়ে এসেছিস, আমি কাটবো। হে নেহালপুরের মুসলমানের ছানারা, হে নেহালপুরের মুসলমানের বাচ্চারা, তোমাদের গ্রামে হাফেজ আছে, মাওলানা আছে, মৌলবী আছে, ইমাম আছে, তা থাকা সত্ত্বেও আমাকে ভাড়া করে ডায়মন্ড হারবার থেকে নিয়ে এসছো। আমি কি করব? মদখোর, সুদখোর, গাঁজাখোর, পাত্তাখোর, চুল্লুখোর, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, বন্দর লোন, গুরু লোন খাওয়া মাল, লটারির টিকিট কাটা মাল, এক হাতে কারোর মাথার অপারেশন করব, কারোর বুকের অপারেশন করব, কারোর পেটের অপারেশন করব। তোর যদি জ্বালা লাগে এখান থেকে উঠে চলে যাবি। আমার নিয়ে এসছিস অপারেশন করার জন্য, আমি শরিয়াতের ডাক্তার, শরিয়াতের অপারেশন করব। তোর যদি না ভাল লাগে এখান থেকে উঠে চলে যাবি। কথা বুঝতে পারছো? কথা বুঝতে পারছো? শরিয়াতের হক কথা বলবো। ঠিক হয়েছে? কথা না বলি। ঠিক আছে বাবু, আর হাত বাবাজি বিশ্বাস করুন, আমি খুব কষ্টেই কথা বলছি। আজ দেড় সপ্তাহ আমার গলা থেকে কথা বেরোচ্ছে, এই অবস্থায় প্রত্যেকদিন দুটো তিনটে জলসা করছি। আমার মা নেই, আমি একজন অনাথ বাচ্চা। আমি যেদিন হয়েছি আমার মা সেদিন মারা গেছে। আমার মা আমাকে প্রসব করে কুড়ি তিরিশ সেকেন্ড বেঁচেছে। আমি এই আসার সময় কলকাতায় একটা বড় ডাক্তারকে দেখিয়ে আসি, দোয়া করবেন, গলায় রক্ত জমেছে। ডাক্তার বলছে দু তিন হপ্তাহ রেস্ট নিতে হবে, কিন্তু লোকের সঙ্গে কথা দেয়া প্রতিদিন দুটো তিনটে করে জলসা। বলছে নইলে অপারেশন করতে হবে, মানে গলায় পুরো রক্ত তিন চার জায়গায় জমে। এই যে কথা বলছি এটা আমার আল্লাহর দয়ায় আর আমার নবীর কদমের ওসিলায়। আপনারা এই অনাথ বাচ্চাটার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার প্রতিবাদী কণ্ঠটা হায়াত দেন। বলেন আল্লাহুম্মা আমিন। আমি মারা ছেলে, আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনাদের মাই মুরব্বী যে যেখানকার কবরস্থানে আছে, আল্লাহ যেন আযাবুল কবরটা মাফ করে কবরগুলো নূরুন আলা নূর করে কবরগুলো বেহেশতের বাগান বানিয়ে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ আল্লাহ। আমার আলোচনা কি আপনাদের অসুবিধা হচ্ছে? এ বাবু বলুন, অসুবিধা হচ্ছে কি? শোনেন, ডাক্তারের দায়িত্ব রোগী বাঁচানো, আলেমের দায়িত্ব সমাজ বাঁচানো। আলেমরা সমাজের হক কথা বলবে, তবে এখন বর্তমান সময়ে আমরা ওয়াজ বলতে বুঝি কেরসা কাহিনী, এটা আমরা ওয়াজ বুঝি। যখন সমাজে হক কথাগুলো তুলে ধরবে তখন আপনি সমাজের চোখে ভালো নন। আপনি যদি মদের বিরুদ্ধে বলেন, মদখোররা আপনার বিরুদ্ধে চলে যাবে। আপনি যদি সুদের বিরুদ্ধে বলেন, সুদখোররা আপনার বিরুদ্ধে চলে যাবে। আপনি যদি বেনামাজিদের বিরুদ্ধে বলেন, বেনামাজিরা আপনার বিরুদ্ধে চলে যাবে। আপনি বাবা মার অবাধ্য সন্তান, এদের বিরুদ্ধে বলেন, বলবে কি বক্তা এনেছিস, কিরাম ওয়াজ হচ্ছে, সে কানে হাত দিয়ে সুদে মারে বাপরে করে খাজা বাবার ঘটনা বলছেন।
সে বড় পীর সাহেবের ঘটনা বলতে কি ওয়াজ করছে। আগো
তোমার বাপের ক্যান্সার রোগ হয়ে আর ডাক্তার যদি ভিটামিন ওষুধ দেয়, ও মার সারবে না সরবে?
হয়েছে ক্যান্সার, ওষুধ দিতে হবে তো ক্যান্সারে। আজ বর্তমান মুসলিম সমাজে মদ, সুদ, জেনা, ব্যভিচারী, বন্দর লোক, গুরুলোক, বেনামাজি, বেরোজগার, বাম্মার ভাত দেয় না, গোটা মুসলিম সমাজ ক্যান্সারে ঘুম ধরে গেছে। আর আমাদের বক্তারা এসে কেউ মুসা নবীর ওয়াজ করছে, কেউ হারুন নবীর ওয়াজ করছে, কে মা মরিয়মের ওয়াজ করছে, কে রাবেয়া বসরির ওয়াজ করছে, কে হাসান হোসেনের ওয়াজ করছে। মানে কি, নানির কবর কোথায় আর কাঁদতেছে কোথায় এ নিজে জানে না। সুদের বিরুদ্ধে ওয়াজ করো, সুদ কথা ঠিক না চলে যাক। আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জিহাদী নবীর মেম্বারে বসে বলছি, যারা সুদ খায়, যারা সুদ খায়,
রাসূলুল্লাহ বলে যাচ্ছে। আচ্ছা মাইকটা সাইডে। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা। চুপ করো গো খুকুমণি, সদাই কেন কাঁদো? আল্লাহ নামের তাবিজ করে গোলাই তোমায় দেব। মক্কা থেকে আনবো গিয়ে খোরমা পাতার শাড়ি, পরিয়ে দেব কুকু সোনা, কান্নাটি দাও ছাড়ি। রওজা পাকের আনবো মাটি পাক মদিনা হতে, পরিয়ে দেব খুকুমণি তোমার দুটি চোখে। আর কে বলি ও দুলালি শোনো খুলে কান, মোর নবীজির বেটির নামে রাখবো তোমার নাম। আল্লাহুম্মা সাল্লি আলা।
বাবাজি, যত কোটি লোক এখানে বসে আছে, আমি একবার আপনাদের হাত তোলা তুলবেন? সবাই তুললি তবে তোলা তুলবে। কই একবার হাত তুলুন। আরে একটু তোলো না, হাতে বেদ হবে, তোলো। বলে এ হাত ইমানদারের হাত তো,
বলো বলো, মুসলমানের হাত তো।
হাত লাবা। বাহ, সব আল্লাহর দল। কার দল? এইবার বলুন, আপনাদের নেহালপুর মসজিদে জুমার নামাজে লোক বেশি হয় না ফজরের নামাজে লোক বেশি? তাহলে পাকা শয়তানের দল। বাবাজি, আমার কাছে চুমো খাওয়া কথা চলে না।
বললাম না,
আমি বক্তা আলাদা,
এখানে বসে
বক্তারা এসে ওয়াজ করছে,
চুমো খাওয়া আমি যদি করি,
আব্বা সব কিছুর মালিককে
জোরে বলো,
পাকা চিটিংবাজ। আজ পর্যন্ত বাংলার কোন বক্তা স্টেজে উঠে শ্রোতাদের এরম চিটিংবাজ বলতে শুনেছে? এটা একমাত্র এই বাঘের বাচ্চা পারে।
কেন?
এ ভাষা বলতে গেলে ছত্রিশ ইঞ্চি সিনা লাগবে।
ইয়ে পাকামি আমার সামনে চলবে না।
এখানে বসে বক্তা বলবে, বাবা সব কিছুর মালিককে, এরা বলবে আল্লাহ। পাকা চিটিংবাজ। সব কিছুর মালিক যদি আল্লাহ হবে, আর এটা যদি মুসলমানদের
এখানকার এখানকার
কথা হবে, অন্তরের কথা হবে, জান্নাতের বাগানে বসে সত্য কথা বলো,
সব কিছুর মালিক যদি
আল্লাহ হবে।
ফজরে মসজিদে ডেকেছিল কে?
বলে মুয়াজ্জিন।
কুড়ি বছর ওয়াজ শুনে এসেছি, মনে করে আমাদের বেটা আজান দেয় ওই ডেকেছে।
জালালের
আয় আব্বা, মুয়াজ্জিন ডাকুক যেই আজান দি,
আজানের ডাকটা কার?
জোরে বলো। এখানে বসে বললেন সব কিছুর মালিক
আল্লাহ। সেই মালিক ফজরে ডাকলো হাইয়া আলাস।
সালাত। আমাকে বললি না আমি সব কিছুর মালিক, আমি সেই মালিক ডাকছি আমার কাছে। সব কিছুর মালিক যদি আল্লাহ হবে, সেই মালিক ফজরে ডাকলো,
বড় গোলা জড়িয়ে কে কে শুয়েছিলে বলো?
একথা বললি আমার কেউ ভালো বলে? আমি তো ডাইরেক্ট শর্ট করছি।
একথা বললি কে ভালো বলবে?
সব কিছুর মালিক কে? আল্লাহ আল্লাহ আল্লাহ।
সেই আল্লাহ ফজরে ডাকবে, কচি মতো তোর গোলা জড়ে শুয়ে থাকে কে?
আমি করি। ছি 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 ছি,
আল্লাহর গজব পড়বে তোদের উপরে।
আয় বাবু, সামান্য দুনিয়ায় আমার বাপ যদি আমাকে ডাকে, বেটা করি এই শোন, আচ্ছা যদি আমার বাপের ডাকে সাড়া না দিই, আমি যদি না যাই, বাপ রেগে যাবে না যাবে? বাপ বলবে, কাউরা যাকে আমি জন্ম দিলু, এক ফোঁটা নোংরা পানি দিয়ে এখনো পর্যন্ত আমার হোটেলে বসে বসে খাচ্ছে, আমি ডাকছি আমার ডাকের আওয়াজ দেয়নি। বাপ টুটি টিপে ধরবে না ধরবে না? বাপ ঘর থেকে তাড়বে না তাড়বে না? বাপ রেগে যাবে না যাবে নি?
এ নেহালপুরের হতভাগা মুসলমান, সামান্য দুনিয়ার বাপ যদি ডাকলে তুমি না যাও রেগে যায়। যে মালিক আসমানের মালিক, জমিনের মালিক, তোমার আমার মালিক, দুটো দুটো সুন্দর চোখ দিল, কান দিল, নাক দিল, ব্রেন দিল, যে আল্লাহ তোমার আমার সুন্দর গঠন দিল, যে আল্লাহ তোমার আমার সুন্দর বিবি দিল, আদরের বাচ্চা দিল, বাড়ি গাড়ি দিল, টাকা পয়সা দিল, ধন সম্পদ দিল, এতগুলো নিয়ামত যে আল্লাহ দিল, সেই মালিক যখন ডাকে, আমরা যখন সেই মালিকের ডাকে সাড়া দিই না, সে মালিক রেগে যাবে না যাবে না?
কথা বলে যাবে না যাবে না?
খোদার কসম, আল্লাহর কোরআন বলেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা আল্লাহকে দেখে ভয় করো। আল্লাহকে ভয় করবে তারা ঈমানদার হবে। যারা আমরা কারা?